বিসমিল্লাহির রহমানির রাহিম। মেলা মেলা মেলা, শত বছরের ঐতিহ্যবাহী মিষ্টি মেলা, মিষ্টি মেলা, মিষ্টি মেলা।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও, ও মোক মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
শত বছরের ঐতিহ্যবাহী মিষ্টি মেলা, স্থান মুরইল ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা মাঠ। মেলার স্থান মুরইল ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা মাঠ। আর মেলার তারিখ 16, 17 ও 18 জানুয়ারি, রোজ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার, 3 দিন ব্যাপী এই মেলা চলবে। উক্ত মেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহফুজার রহমান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী যুবলীগ, কাহালু উপজেলা। সাধারণ সম্পাদক মোহাম্মদ নাহিদ শেখ, দলিল লেখক, কাহালু সাব রেজিস্ট্রার অফিস। কোষাধ্যক্ষ মোহাম্মদ হাসিব মিয়া, বিশিষ্ট সমাজ সেবক। উক্ত মেলায় আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। আমন্ত্রণে মোহাম্মদ শিহাব শেখ, প্যানেল চেয়ারম্যান 2, 5 নং মুরইল ইউপি, কাহালু, বগুড়া। উক্ত মেলায় আপনারা সবাই সপরিবারে আমন্ত্রিত। মেলায় আসুন, মেলাকে সার্থক করুন।
মেলায় যাই রে, মেলায় যাই রে।